ইরানের পরমাণু কর্মসূচি, বিদ্যুৎ উৎপাদন নাকি গোপনে অন্য কিছু? মধ্যপ্রাচ্যে উত্তেজনার পারদ প্রতিদিনই চড়ছে। ইরান দাবি করছে তাদের পরমাণু কর্মসূচি শুধুমাত্র বিদ্যুৎ উৎপাদনের জন্য, কিন্তু পশ্চিমা দেশগুলো এবং বিশেষ করে ইসরায়েল বলছে ভিন্ন কথা। তাদের মতে তেহরান গোপনে পারমাণবিক অস্ত্র তৈরির পথেই হাঁটছে। আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা এর সাম্প্রতিক প্রতিবেদনে বলা হয়েছে, ইরান ইতিমধ্যে ৬০% সমৃদ্ধ ইউরেনিয়ামের মজুদ বাড়িয়েছে, যা বেসামরিক বিদ্যুৎ উৎপাদনের জন্য নয়, বরং সামরিক কাজে ব্যবহারের পথে এগিয়ে যেতে পারে। সাধারণত বিদ্যুৎ কেন্দ্রের জন্য ইউরেনিয়াম মাত্র ৩ থেকে ৫% সমৃদ্ধ করা হয়, কিন্তু পারমাণবিক অস্ত্র তৈরির জন্য ৯০% বা তার বেশি দরকার হয়। সম্প্রতি ইসরায়েলি গোয়েন্দা সংস্থাগুলো দাবি করেছে, ইরান যদি তাদের পরমাণু কার্যক্রম অব্যাহত রাখে, তবে ২০২৫ সালের মধ্যেই ইসরায়েল ইরানের নাতানজ ও ফোর্দো পরমাণু স্থাপনায় হামলা চালাবে। ইসরায়েল এর আগেও এমন অভিযানের নজির রেখেছে, যেমন ২০৮১ সালে ইরাকে এবং ২০০৭ সালে সিরিয়ায়। ফলে এই হুমকিকে হালকা করে দেখার কোনো সুযোগ নেই। ইসরায়েলি হুমকির জবাবে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান কড়া বার্তা দিয়েছেন, যদি ইসরায়েল আমাদের ১০০টি পরমাণু স্থাপনায় হামলা চালায়, তবে আমরা নতুন করে ১,০০০ স্থাপনা বানাব। এই ঘোষণার পর মধ্যপ্রাচ্যের ভূ রাজনৈতিক পরিস্থিতি আরও জটিল হয়ে উঠেছে। বিশ্বের বেশিরভাগ দেশ পরমাণু শক্তিকে বিদ্যুৎ উৎপাদনের জন্য ব্যবহার করে। বর্তমানে বিশ্বব্যাপী পরমাণু শক্তির মাধ্যমে প্রায় ১০% বিদ্যুৎ উৎপাদিত হয়। কিন্তু ইরানের ক্ষেত্রে যুক্তরাষ্ট্র ও ইউরোপের সন্দেহের কারণ হল তাদের উচ্চমাত্রায় সমৃদ্ধ ইউরেনিয়াম মজুতের পরিমাণ। ইরানের হাতে এখন ৪,০০০ কেজিরও বেশি সমৃদ্ধ ইউরেনিয়াম রয়েছে, যা ২০২২ সালের তুলনায় প্রায় দ্বিগুণ। এমন পরিস্থিতিতে প্রশ্ন উঠেছে, এত ইউরেনিয়াম বিদ্যুৎ উৎপাদনের জন্য নাকি ভবিষ্যতের কোনো বিস্ফোরক পরিকল্পনার জন্য? যদি ইরান সত্যিই পরমাণু অস্ত্র তৈরির কাছাকাছি চলে আসে, তাহলে মধ্যপ্রাচ্যে আরও বড় যুদ্ধের আশঙ্কা বাড়বে। ইতিমধ্যে যুক্তরাষ্ট্র বলেছে, ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে সব ধরনের বিকল্প খোলা আছে, যার অর্থ সামরিক হামলার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। পরমাণু শক্তি শান্তির জন্য ব্যবহার হবে নাকি ধ্বংসের জন্য, এই প্রশ্ন এখন পুরো বিশ্বের সামনে। ইরান কি সত্যিই বিদ্যুৎ উৎপাদনের জন্য কাজ করছে, নাকি গোপনে পারমাণবিক অস্ত্রের দিকে এগোচ্ছে? একমাত্র সময় এর উত্তর দেবে। তবে যে কোনো পরিস্থিতিতেই মধ্যপ্রাচ্যের রাজনৈতিক উত্তেজনা আরও ভয়াবহ হয়ে ওঠার আশঙ্কা থেকেই যাচ্ছে।